নমস্কার বন্ধুরা, টিনা লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে বেনুবন ঘাটে নেমেছিলাম। তা আমি এই ব্লগটা সেখান থেকেই শুরু করছি। বেনুবন ঘাটে নেমে বেশ কিছুটা হেঁটে এলে তোমরা এরকম একটা জায়গা পেয়ে যাবে, যেখান দিয়ে তোমরা টোটো বা এই ইঞ্জিন ভ্যান, ম্যাজিক, অটো পেয়ে যাবে গঙ্গাসাগরে যাওয়ার উদ্দেশ্যে। তা সেরকমই আমরা একটা গাড়ি নিয়েছিলাম। বেনুবন ঘাটের এই জায়গা থেকে গঙ্গাসাগর যাওয়া অবধি ভাড়া 60 টাকা। তা আমাদের কাছ দিয়ে নিয়েছিল 50 টাকা করে, আমরা তিনজন ছিলাম। আর এই জায়গার দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর। আর এটা কিন্তু বন্ধুরা দক্ষিণ সুন্দরবনের মধ্যে পড়ে। তবে সুন্দরবনের কোনো জীবজন্তুই এখানে আসে না। ভীষণ সুন্দর এই গ্রামটা। আর একটা কথা তোমাদের বলে রাখি, ইয়াস ঝড়ে এখানে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছিল, তার চিহ্ন এখানে এখনও রয়েছে। কিন্তু তারপরেও বলবো ভীষণভাবে এখানে কাজ করা হয় এবং রাস্তাঘাট তোমরা দেখতেই পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। আর এই যে দেখতে পাচ্ছ, এটা গঙ্গাসাগরের মেন রাস্তা। আমরা এতক্ষণ গলির রাস্তা দিয়ে আসছিলাম। ভীষণ ভালো লাগবে তোমাদের এই রাস্তায় যেতে। আর এই যে আমরা পৌঁছে গেছি গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে, বিশাল বড় জায়গা জুড়ে মেলা। আর আমরা উঠেছিলাম একটা আশ্রমেতে, যেখানে আমাদের 500 টাকা করে নিয়েছিল একদিনের ঘর ভাড়া। ভীষণ রকমের প্রস্তুতি এখানে নেওয়া হয়েছিল, সমস্ত কিছু করোনাবিধি মেনে তোমরা দেখতে পাচ্ছ। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কিন্তু এত বড় মেলা দেখিনি। আর এই একটা দেখতে পাচ্ছ, অস্থায়ীভাবে হসপিটাল করা আছে এখানকার দর্শনার্থীদের জন্য।
প্রশাসনিকভাবে দারুণ প্রস্তুতি আছে, তোমরা গেলে যেতে পারো এই মেলা দেখতে। আর তোমরা তো জানোই কথায় আছে সব তীর্থ বারবার, Gangasagar একবার। তাই আমি সবাইকে বলবো একবার Gangasagar তোমরা ঘুরে আসো, তোমাদের খুব ভালো লাগবে। আর এগুলো হোগলা গাছ দিয়ে ঘর বানানো আছে অস্থায়ীভাবে। আর এই যে আমরা খেতে বসে গেছি, 70 টাকা মিল সিস্টেমে পেট ভরে খাওয়া, প্রায় 7 রকমের তরকারি দিয়ে খুব সুন্দর খাওয়া আমরা খেয়েছিলাম, আমাদের মন ভরে গেছিলো। আর এই যে সন্ধ্যেবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম, দেখো কীরকম আলো দিয়ে চারিদিক সাজানো হয়ে রয়েছে, চারিদিকে আলো আর আলো। এখানে যারা এসছে তারা জানে যে কি সুন্দর করে সাজানো চারিদিকটা। আর ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা, আর এগুলো সব সাধু সন্ন্যাসীদের ঘর। এখানে প্রচুর এরকম ছোট ছোট অস্থায়ীভাবে ঘর করা আছে সাধু সন্ন্যাসীদের জন্য। আমি সাউন্ডটাকে কমিয়ে রেখেছি, যেহেতু গান চলছিল, ভক্তিগীতি চলছিল, যদি কপিরাইট আসে সেই জন্য আমি পুরো সাউন্ডটাকে কমিয়ে দিয়েছি। দেখো প্রচুর সাধু সন্ন্যাসী চলে এসছে, আরও আসবে। আর আমার সাথে ছিল শুভেন্দু দা, বং শুভেন্দু লাইফস্টাইল। তোমরা ওই চ্যানেলটা কিন্তু অবশ্যই চেক আউট করবে, ভীষণ সুন্দর সুন্দর ভিডিও থাকে। আর এই দেখো নন্দী বসে আছে, আর এই দেখো সুন্দর করে সাজানো মন্দির। এত সুন্দর লাগছিল এই মন্দিরটা দেখতে, এত সুন্দর করে সাজানো। যদিও আমরা যখন গেছি তখন মন্দিরের দরজা বন্ধ ছিল, যেহেতু করোনা চলছে, অনেক কড়াকড়ি নিয়মকানুন। আর বিস্তীর্ণ এরিয়া জুড়ে এই মেলাটা চলছে, চারিদিকে শুধু আলো।
আর এই যে এটা পবিত্র কপিলমুনি সরোবর, তোমরা দেখতে পাচ্ছ যে কি সুন্দর লাগছে এই জায়গাটা। আর ওদিকটা দেখতে পাচ্ছ, ওখানেও মেলার।
পুরো জায়গা জুড়েই মেলা।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই মেলাটা একদিনে কভার করা কোনোভাবেই সম্ভব না। আমি যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম মেলাটাকে। একটু দূর থেকে আমি মন্দিরের ভিডিওটা করেছি। আর এই যে এই দোকানগুলো, এগুলো স্থায়ী দোকান, এখান দিয়ে মিষ্টি আছে, ফুল আছে, এখান দিয়ে নিয়েই সবাই মন্দিরে পুজো দেয়। এই জায়গাটাও খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো। আর মহাদেবের মূর্তিটা তোমরা দেখো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর মূর্তি এই মহাদেবের।
লাইট লাগানো হয়েছে, মানে পরিবেশটা এত কল্পনা করা যাচ্ছে না।
এরপরে আমি তোমাদেরকে মেলাটা দেখাবো। এখনও প্রস্তুতি চলছে, তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় অনেক বাঁশ পড়ে রয়েছে, রাস্তা ঘেরা হয়েছে।
কি অপূর্ব লাগছে।
আর পুরো রাস্তা জুড়ে দেখো আলোর বন্যা বয়ে যাচ্ছে।
এদিকে সব মেলায় নানা রকম জিনিস নিয়ে বসে পড়েছে।
এই যে দেখতে পাচ্ছ তোমরা দোকানগুলো, এগুলো সবই মেলার দোকান। আরও রয়েছে, চারিদিকে দোকান রয়েছে মেলার। এগুলো নানা রকমের ব্যাগ নিয়ে বসেছে।
এখানে একটা জামা,
এটা একটা কাপড় জামার দোকান, এখানেও একটা ব্যাগের দোকান।
আরো নানা জিনিস আছে, নানা রকমের পুতুল।
বন্ধুরা, ভিডিওটা আমি পুরো দেখার জন্য তোমাদের অনুরোধ করছি, তোমাদের ভীষণ ভাল লাগবে এই ভিডিওটা। এ দেখো আরও দোকান রয়েছে এখানে।
আর দেখো বন্ধুরা, খেলনার দোকান, এখানে পিতলের দোকান, এটা ওখানেও আছে অনেক টেডি বিয়ার,
আর এত বড় মেলা আমি আমার জীবনে কোনোদিনও দেখিনি,
টুপি।
তাই আমি দেখে খুবই অবাক হয়ে গেছিলাম যে কত বিশাল মেলা আর কি পরিমাণ লোকের এখানে সমাগম হয়।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ নানা রকম খেলনা,
বন্ধুরা এখানে এলে তোমরা চারিদিকে শুধু দেখতে পাবে আলো আর দোকান, প্রচুর দোকান এখানে রয়েছে। খাবার দোকান থেকে শুরু করে ঘরের জিনিসের দোকান, খেলনা, জামা কাপড়, যাবতীয় জিনিস মোটামুটি মেলায় যেগুলো বসে সবই এখানে তোমরা পেয়ে যাবে।
বিশাল Gangasagar mela বিশাল বড়,
কিন্তু এই মেলাটা অন্যান্য মেলার থেকে একদমই আলাদা।
বুঝতেই পারবে না মেলা এত বড় জায়গা নিয়ে। আর তোমরা
দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকমভাবে আলো লাগানো রয়েছে আর কীরকমভাবে আলোর ছটা চারিদিকে ছড়িয়ে পড়ছে।
চারিদিকে লাইট লাগানো রয়েছে, এতটাই সুন্দর লাগছে যে আমি বারবার করে বলছি ভীষণ সুন্দর লাগছে।
আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে যে তোমরা কেউ গেছো কি না এর আগে, বা তোমরা যাবে কি না, এরকম কোনো প্রস্তুতি তোমাদের মধ্যে আছে কি না। তবে আমি বলবো গেলে করোনাকালে অবশ্যই তোমরা কিন্তু মাস্ক, স্যানিটাইজার সঙ্গে রাখবে এবং দূরত্ব বজায় রেখে তোমরা মেলায় ঘুরবে। আর ভিডিওটা একটু বড়, কিন্তু তাও তোমাদের খুব ভালো লাগবে এই মেলাটা পুরো দেখতে। তোমরা কেউ স্কিপ করবে না, পুরো মেলাটা দেখো। এই দেখো বন্ধুরা, এখানে এখনও অনেক বাঁশ রাখা আছে, এই সব জায়গায় হয়তো বাঁধবে বলে, কেন এরপরে অনেক লোক আসবে এখানে। আমরা বেশ কয়েকদিন আগে এই ভিডিওটা শ্যুট করেছিলাম।
শেষ হয়নি, তারপরেও এভাবে লাইট লাগিয়ে সাজানো হয়েছে। আর মেলা অনেক দোকান বসে গেছে, ভীষণই সুন্দর লাগছে। আমরা একটু কভার করলাম, তোমরা অবশ্যই এখানে আসতে পারো একদম কম খরচে। সেটা আমি আমার ব্লগে দেখিয়ে দেবো যে আমি কলকাতা থেকে কত টাকায় এসেছি এখানে।
দেখো বন্ধুরা, অনেক দোকান এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে লেখা আছে পূর্ণতীর্থ Gangasagar. প্রত্যেকটা গেটেই, আলোর গেটেই এটা লেখা রয়েছে।
বন্ধুরা দেখো, এই একটা দোকান, এখানে
আর এই যেটা একটা ইলেকট্রনিক্সের দোকান, এখানে ব্লুটুথ হেডসেট, ব্লুটুথ স্পিকার, ফোনের কভার, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিল।
কভার
আর এখানে অনেক খাবারের দোকানও ছিল। এই যে সব খাবারের দোকান এগুলো।
বিশাল বড় একটা খাবারের দোকান।
পাশেও তাই।
এটাও একটা খাবারের দোকান। এই যে আর একটা খাবারের দোকান দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা একটা কাপড় জামার দোকান। আর এই যে এগুলো হোগলা গাছ দিয়ে বানানো অস্থায়ী ঘর, মেলাতে যারা আসবে তারা এখানে থাকতে পারবে।
বন্ধুরা, এগুলো সব হোক ঘর অস্থায়ীভাবে বানানো হয়েছে মানুষের।
এরকম প্রচুর ঘর বানানো আছে এখানে।
আর এদিকে দেখতে পাচ্ছ
আর এগুলো সব দোকান, এগুলো বন্ধ হয়ে গেছে। আমরা একটু রাত্রি হয়ে গেছিলো এই ভিডিওটা শ্যুট করতে। এগুলো সব মেলার দোকান।
বিশাল বড় এরিয়া, বিশাল বড়
এদিক থেকে তোমরা এদিক থেকে ভেতরটা পুরোটাই সব মেলার দোকান। এটা অনেকটা বড় জায়গা, তোমরা বুঝতেই পারছো যে কত বড় মেলাটা হয়।
রয়েছে।
এই যে একটা বাদামের দোকান, এখন তো বাদাম খুব বিখ্যাত। আর এদিকে দেখো এই একটা রাস্তা, এখানেও লাইট লাগানো রয়েছে। আর এই যে জেনারেটরের ব্যবস্থা আছে, যদি কোনো বিদ্যুতের অসুবিধা হয় তার জন্য অনেকগুলো জেনারেটর গাড়ি রাখা রয়েছে, যাতে মেলাতে কোনো অসুবিধা না হয়।
দেখতে থাকো, ভীষণ সুন্দর করে লাইটিং করা আছে। আর আমরা এই রাস্তা দিয়ে বেরিয়ে এলাম। এই মাঠটা জুড়ে ভেতরে পুরো মেলা।
আর এখানে প্রশাসনিক ব্যবস্থা খুবই ভালো, চারিদিকে
এখানেও একটা রাস্তা আছে,
প্রশাসনিক তৎপরতা তোমরা এলেই দেখতে পাবে।
ঘর করা আছে,
এই যে এখানেও সব অস্থায়ী ঘর বানানো আছে হোগলা গাছ দিয়ে।
এই রাস্তা দিয়েও ঢুকে যাবে এই মেলার মধ্যে।
তা বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, এরপরে আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা পুরো দেখার জন্য।
চারিদিকে দোকান, প্রচুর বড় এরিয়া, কয়েক হাজার হাজার দোকান আর কয়েক লক্ষ লক্ষ লোকের সমাগম হবে এখানে। চারিদিকে শুধু লাইট আর লাইট আর দোকান আর দোকান। এত সুন্দর লাগছে, এত সুন্দর।
তুই খেলে খা না, তোরটা নিবি।